গাইজ, মাস্টার থেকে গ্র্যান্ড মাস্টারে উঠতে আমার মাত্র এক প্লাস লাগে। আমি কি পারবো মাস্টার থেকে গ্র্যান্ড মাস্টারে উঠতে? এদিকে আমার টিমমেট গুলো সব মরে গেছে। রিভাইভ করতে গিয়ে এমন একটা ঘটনা ঘটে, তুমি দেখলে অবাক হবে। গাইজ, আমার টিমমেটকে রিভাইভ করতেছিলাম, এই সময় গাড়ি নিয়ে এনিমি চলে আসে, আমি তার গাড়ি নিয়ে চলে যাই। এখনো কিন্তু চারজন এনিমি অ্যালাইভ আছে, দুইটা মাত্র কিল করছি, আর আমার কাছে কিন্তু তিনটা মেডিকেটই আছে। কিরে ভাই, গাড়ির এই অবস্থা কে বুঝলাম না। গেরে নাকি আমাকে এক প্লাস দিবে নাকি মাইনাস দিবে? গাইজ, তার আগে তোমাদের ভাই অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাও তোমাদের সাপোর্ট পাই না। একটু কষ্ট করে ভাইয়ের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। আমি আল্লাহর কাছে দোয়া করব সকল মা বাবা যেন ভালো থাকে, সুস্থ থাকে। প্লিজ ভাই, তোমার ওই সুন্দর হাত দিয়ে একটা সাবস্ক্রাইব করে আসো। আল্লাহ, ও আল্লাহ, যদি সকালে ঘুম থেকে উঠে দেখতাম আমার এক হাজার সাবস্ক্রাইব হয়ে গেছে, কতই না খুশি হতাম। প্লিজ কলেজের ভাইরা একটা সাবস্ক্রাইব করে আসো। যাও না ভাই, একটা সাবস্ক্রাইব করে আসো প্লিজ ভাই, তোমার পায়ে পড়ি। গাইজ, একটা সাবস্ক্রাইব করে আসো। এত রিকোয়েস্ট করার পরও তোমরা সাবস্ক্রাইব করো না, কিন্তু কেন?